হ্যাঁ, প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, কেমন আছেন? হ্যাঁ, মেয়েদের কথা শোনা যায় বাট ছেলেদের যায় না। আপনারা কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ। আমরা হাইড্রার চলন আমরা লুপিং করেছি, তাই না? এবং আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সমার সল্টিং। সমার সল্টিং এই চলনে যেটা হবে, ডিগবাজি দিয়ে চলবে। এই চলনে কি হবে? হাইড্রা ডিগবাজি দিয়ে চলবে। ডিগবাজি মানে কি? পোল্ট্রি খাওয়া নাকি? মাথাটা চলে যাবে সরাসরি একেবারে নিচে, পা দুটো আসবে উপরে, এইরকম অবস্থাকে আমরা বলি ডিগবাজি। দুই নম্বর, এটা সাধারণ চলন পদ্ধতি। হাইড্রা সাধারণত হাইড্রা সাধারণত এই ডিগবাজি বা সমার সল্টিং চলন দিয়েই চলাচল করে, মানে তার এটাই ওয়ে, চলনের পদ্ধতি হচ্ছে তার এইটাই। বাকিগুলো সে সিচুয়েশন বুঝে করে, কিন্তু সাধারণত সে এই এই পদ্ধতিতেই চলে। তিন নম্বর, স্বল্প দূরত্ব অতিক্রম করে। মানে হাইড্রা যখন খুব কাছাকাছি যাবে, খুব বেশি দূরে যাবে না, তখন সে এই দূরত্বটা এই পদ্ধতি অবলম্বন করে, খুব বেশি দূরে যাবে না। তাহলে তখন যখন স্বল্প দূরত্ব অতিক্রম করে তখন এই পদ্ধতিটা ব্যবহার করে। এবং দ্রুত চলন পদ্ধতি, মানে খুব কাছে যেহেতু যাবে তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি যাবে। আমরাও সাধারণত যেটা করি, খুব কাছাকাছি যদি হয় কি বলি, চলো তাড়াতাড়ি যাওয়া যাবে। খুব কাছাকাছি হওয়ার কারণে কি বলি, চলো তাড়াতাড়ি যাওয়া যাবে। এবং এখানেও আমরা যে পদ্ধতি অবলম্বন করি বা দৌড়ে যাওয়ার চেষ্টা করি, এখানেও হাইড্রা তেমনই একটা পদ্ধতি অবলম্বন করে এবং দুই লুপের সৃষ্টি হবে। এখানে যে লুপের সৃষ্টি হবে তার চলতে গিয়ে সেখানে লুপ কয়টা হবে? দুই লুপের সৃষ্টি হবে এবং দেহের দ্বিগুণ দূরত্ব অতিক্রম করবে। এর আগে আমরা দেখেছিলাম দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করে, কিন্তু এখানে দেখা যাবে যে হাইড্রা দেহের দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। এখন আমরা দেখি যে পদ্ধতিটা আসলে কিভাবে হয়। আমরা ধরেন যে হাইড্রা এ থেকে বি এর দিকে যাবে। কোথায়? এ থেকে বি এর দিকে। হাইড্রা এ অবস্থানে আছে, সে কি অবস্থায় আছে? দাঁড়িয়ে আছে। এখন সে যাবে কোন দিকে? বি এর দিকে। কাজে তার দেহকে, হাইড্রা তার দেহকে এইভাবে বাঁকাবে। বাঁকার পরে সে কি করবে? কর্ষিকার সাহায্যে চলনতলকে আঁকড়িয়ে ধরবে। ধরার পরে সে কি করবে? তার যে পাদচাকতি আছে সেটাকে ছেড়ে দিবে। ছেড়ে দিলে সে কর্ষিকার উপরে কি হবে? ভর দিয়ে দাঁড়িয়ে যাবে। তাহলে এই যে একটা লুপের সৃষ্টি হয়েছে, লুপ মানে ফাঁস, লুপ মানে হচ্ছে ফাঁস। এখানে কি হয়েছে, একটা ফাঁসের সৃষ্টি হয়েছে, লুপের সৃষ্টি হয়েছে। এরপরে সে আবার কি করবে, এখন সে তার তো পাদচাকতি উপরে, তাহলে এবার পাদচাকতিকে সে বাঁকিয়ে দেবে, পাদচাকতিকে সে বাঁকিয়ে দেবে। বাঁকিয়ে দিলে দেখা যায় এবার পাদচাকতি দিয়ে সে কি করবে, চলন তলকে আগে আঁকড়িয়ে ধরবে, চলন তলকে আঁকড়িয়ে ধরবে। ধর এখানে আরেকটি লুপের সৃষ্টি হয়েছে। তাহলে এখানে বলা হয়েছে যে দুই লুপের সৃষ্টি হয়, এটা একটা লুপ এবং এটা একটা লুপ। এরপরে এই অবস্থানটা দেখানো হয়েছে কি, আবার সে পাদচাকতির উপর ভর দিয়ে দাঁড়িয়ে গেছে, আবার সে সে পাদচাকতির উপর ভর দিয়ে দাঁড়িয়ে গেছে। তাহলে এইটাই হচ্ছে ডিগবাজি, যে একবার সে, এটা যদি আমরা তার উপর মাথার দিক কল্পনা করি আর এটা যদি আমাদের পায়ের দিক কল্পনা করি, তাহলে একবার তার কি পা উপরে উঠে গেছে, বিষয়টা এরকম। তাহলে ডিগবাজি হচ্ছে যে সে পল্টি খাবে, একবার মাথা নিচের দিকে যাবে, একবার আবার পা নিচের দিকে যাবে, বিষয়টা এই। এটাই হচ্ছে সমার সল্টিং বা ডিগবাজি। এখানে দুটো স্টেপ তার নিতে হয়েছে, যে একবার সে তার কোশিকাগুলোকে নিচের দিকে নিয়েছে, এটা একটা স্টেপ, এই এই স্টেপে সে কিছু দূর পথ অতিক্রম করেছে। আবার পরের স্টেপে সে আবার কোশিকাকে উপরে নিয়ে সে তার পাদচাকতিকে আবার চলন তলে নিয়ে আসছে, এখানে আরেকটি স্টেপ সংগঠিত হয়েছে। এই দুই স্টেপে তার এক চলন সম্পন্ন হয়েছে এবং এভাবে সে এই চলনটা সম্পূর্ণ সম্পন্ন করে। এবং পরীক্ষা যেটা আসে যে লুপিং এবং সমার সল্টিং এর মধ্যে পার্থক্য, এটা পরীক্ষায় অনেক সময় আসে। তাহলে লুপিং এ কয়টি লুপের সৃষ্টি হয়? একটি লুপের সৃষ্টি হয়। সমার সল্টিং এ দুইটি লুপের সৃষ্টি হয়। লুপিং এ সে লম্বা দূরত্ব অতিক্রম করে আর সমার সল্টিং এ স্বল্প দ্রুত অতিক্রম করে। এই সমার সল্টিং হচ্ছে তার কি দ্রুত চলন পদ্ধতি এবং লুপিং ছিল তার ধীর চলন পদ্ধতি। কারণ সে যেহেতু অনেক দূরে যাবে, অনেক দূরে গেলে মানুষও সাধারণত অনেক দূরে যেতে হবে এরকম হলে হতাশায় ভোগে, তখন সে সাধারণত তার কি শারীরিকভাবে সে নিজেকে উইক মনে করে এবং সে আস্তে আস্তে চলা শুরু করে। হাইড্রা তাই, যেহেতু সে অনেক দূরে যাবে, কাজেই ওই পদ্ধতি সে কি ধীর চলনে ধীর চলনে যেত। এই হচ্ছে লুপিং এবং সমার সল্টিং এর মধ্যে পার্থক্য। এগুলো ভালোভাবে পড়বেন, পরীক্ষায় এগুলো কিন্তু আসে, ঠিক আছে?